এবার যে খবরে চোখ রাখবো, গতকালের ঘটনায় পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। আজ দুপুর 2টোয় মামলা করার অনুমতি বিচারপতি অমৃতা সিনহার। বিরোধী দলনেতাকে গতকাল রাজভবনে ঢুকতে বাধা দেওয়া হয়। 144 ধারা জারি করার পর ঢুকতে দেওয়া হয়নি। রাজভবনের অনুমতি থাকলেও পুলিশ ঢুকতে বাধা দিয়েছে। ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে যাওয়ার পথে বাধা পান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার পরিপ্রেক্ষিতে আদালতের দ্বারস্থ রাজ্যের বিরোধী দলনেতা। গতকাল ঘরছাড়াদের নিয়ে রাজভবনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ বাধা দেয়। 144 ধারা জারির কথা বলে পুলিশ ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনে ঢুকতে বাধা দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এবং তারপর আজ আদালতের দ্বারস্থ হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও রাজভবনের অনুমোদন ছিল, কিন্তু বাইরে গেটের বাইরেই আটকে দেয় পুলিশ 144 ধারা জারির কথা বলে। তার পরিপ্রেক্ষিতে গতকালই হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা। আজ আদালতে মামলা দায়ের হয়েছে পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ এনে হাইকোর্টের দ্বারস্থ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে ভোট পরবর্তী হিংসার জেরে ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক, তাদের একটা অংশকে নিয়ে রাজভবনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ বাধা দেয়। বিরোধী দলনেতাকে ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনে প্রবেশে বাধা দেয় পুলিশ 144 ধারার কথা বলে। তার পরিপ্রেক্ষিতে পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ এনে শুভেন্দু অধিকারী আদালতের দ্বারস্থ হয়েছেন। আজ মামলা শুনানি রয়েছে। গতকাল বিরোধী দলনেতাকে বাধা দেওয়া হয়। ঘর ছাড়াদের ঘরে ফেরানোর আর্জি নিয়ে রাজভবনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে যেতে গিয়ে বাধাপ্রাপ্ত হন। গতকাল পুলিশ রাজভবনে ঢুকতে বাধা দেয়, যদিও রাজভবনের তরফ থেকে ঘরছাড়াদের সঙ্গে দেখা করার কথা অনুমোদন দেওয়া হয়েছিল। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস দেখা করবেন বিরোধী দলনেতা, সেই প্রেক্ষিতেই নিয়ে যান ঘরছাড়াদের, কিন্তু পুলিশ 144 ধারার কথা বলে বাধা দেয় রাজভবনে প্রবেশে। এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন। জয়প্রকাশ দা, একটা বিষয়ে স্পষ্ট হবো যে রাজভবন অনুমোদন দিয়েছিল ঘরছাড়াদের সঙ্গে দেখা করবেন রাজ্যপাল, কিন্তু শুভেন্দু অধিকারী নিয়ে যেতে পারলেন না, 144 ধারার কথা বলে পুলিশ বাইরে আটকে দিল। জয়প্রকাশ দা, এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
দেখুন, স্থানীয় ল অ্যান্ড অর্ডার স্থানীয় পুলিশের হাতে, রাজ্যের হাতে, এবং সেখানে নির্দিষ্ট কিছু নিয়মাবলী আছে। সেখানে শুভেন্দু অধিকারী, আমি শিশির অধিকারীর ছেলে কিংবা আমি বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তার জন্য তো আইন আলাদা হবে না, সকলের জন্য আইন একই হতে হবে। যা কিছু ইচ্ছে তাই করব, কেন বাধা দেওয়া হলো আমাকে, এসব আবদার আর চলবে না। এত বড় পরাজয়ের পরেও শিক্ষা মেলেনি যে জনতা কি চাইছে।
এই হম্বিতম্বি এবার বন্ধ করতে হবে শুভেন্দু অধিকারীকে। রাজ্যের শাসন ব্যবস্থা রাজ্য দেখবে এবং সকলের জন্য যেটা প্রযোজ্য শুভেন্দু অধিকারীর জন্য সেটা প্রযোজ্য। তিনি কোনো এক্সট্রা অর্ডিনারি, কোনো বিশেষ অধিকারী নন, এটা মাথায় রাখতে হবে শুভেন্দু অধিকারীকে। দল তাকে বলছে, দলও তাকে কোণঠাসা করেছে, রাজ্যবাসীও কোণঠাসা করেছে, এবার রাজ্য ছাড়া করবে শুভেন্দু অধিকারীকে।
ধন্যবাদ। জয়প্রকাশ মজুমদার, রাজ্য সহ সভাপতি তৃণমূল কংগ্রেসের ফোনে ছিলেন। আপনাদের আরও একবার জানাই যে গতকাল ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনে যেতে গিয়ে বাধাপ্রাপ্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজভবনের অনুমোদন থাকলেও পুলিশ আটকে দেয় বাইরেই এবং 144 ধারার কথা বলে বাধা দেয় পুলিশ। অতি সক্রিয়তার অভিযোগ পুলিশের। এই অভিযোগ এনে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় যারা ঘরছাড়া হয়েছেন তাদের সঙ্গে দেখা করতে গিয়ে বাধাপ্রাপ্ত ঘরছাড়ারা রাজভবনের বাইরে আটকে দেওয়া হয় তাদের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সঙ্গে নিয়ে যাচ্ছিলেন, রাজভবন অনুমোদন দিলেও পুলিশ 144 ধারার কথা বলে বাধা দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। ঘরছাড়ারা যাতে ঘরে ফিরতে পারেন তার জন্যই সেই আর্জি নিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের কাছে যাচ্ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘরছাড়াদের সঙ্গে করে, কিন্তু রাজভবনের গেটের বাইরেই আটকে দেওয়া হয় তাদের। পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারী। গতকাল বিরোধী দলনেতাকে রাজভবনে ঢুকতে বাধা দেওয়া হয়, সঙ্গে ঘরছাড়ারা ছিলেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি সাক্ষাৎ করবেন জানালেও গেটের বাইরেই আটকে দেয় পুলিশ। 144 ধারার কথা বলে আটকে দেওয়া হয়। পুলিশি অতি সক্রিয়তার অভিযোগকে সামনে এনে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। আজ মামলার শুনানি কলকাতা হাইকোর্টে। এই মামলার বিষয়ে বিস্তারিত জানবো সরাসরি কলকাতা হাইকোর্ট চত্বর থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, গতকালের ঘটনায় শুভেন্দু অধিকারী স্পষ্টতই জানিয়েছিলেন আদালতে আমরা অভিযোগ জানাবো, মামলায় কি অভিযোগ সামনে আনা হয়েছে, সব মিলিয়ে সর্বশেষ কি খবর?
দেখো, গতকালই আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী গাড়িতে বসেই আইনজীবীদের ডেকে পাঠিয়েছিলেন, লিগাল কথোপকথন হয়েছিল এবং তিনি আইনি সাহায্যের কথা বলেছিলেন এবং পরবর্তীকালে আইনি পথে হাঁটার কথা বলেছিলেন। আজকে সকালবেলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তারই আইনজীবী ময়ূখ মুখার্জি তিনি আবেদন করেন যে গতকাল রাজ্যপালের আবেদন অনুমোদন থাকা সত্ত্বেও কোনোভাবেই বিরোধী দলনেতাকে ঢুকতে দেওয়া হলো না রাজভবনে। রাজভবনের 100 মিটারের আগে গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হলো, আটকে দিল কলকাতা পুলিশ এবং পুলিশের ভূমিকায় পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় বলে অভিযোগ তুলে, অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি যে এভাবে পুলিশ কেন আটকে দিল একজন বিরোধী দলনেতাকে। শুধু তাই নয়, ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা ঘর ছাড়া দীর্ঘদিন ধরে, তাদের জন্য একটা সলিউশন খুঁজতে রাজ্যপালের কাছে অনুমতি চেয়েছিলেন, দেখা করার অনুমতি চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কথা মতো গতকাল বিকেল 4টে আবেদন মঞ্জুর করা হয়েছিল এবং তাকে দেখা করতে বলা হয়েছিল 200 জনকে সঙ্গে নিয়ে। কিন্তু তারপরেও দেখা গেল যে 100 মিটারের মধ্যে, অর্থাৎ রাজভবনের নর্থ গেটের 100 মিটারের মধ্যে গার্ডরেল দিয়ে আটকে দিল পুলিশ, কাউকেই প্রবেশ করতে দিল না। তো সেক্ষেত্রে কেন এই পুলিশি অতি সক্রিয়তা, কেন পুলিশ আটকে দিল, এই দাবি করেই, এই প্রশ্ন তুলেই কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আর্জেন্সি আছে বলে জানায় তার আইনজীবী। সঙ্গে সঙ্গে বিচারপতি অমৃতা সিনহা মামলাটি গ্রহণ করার অনুমোদন দেন। বিচারপতি জানান যে আজ দুপুর 2টোয় এই মামলার শুনানি হবে এবং রাজ্যের পক্ষের আইনজীবীকে সমস্ত কাগজপত্র সার্ভ করার অনুমতি দিয়েছেন বিচারপতি। সমস্ত কাগজপত্র রেডি হয়ে গেলেই আজকে বেলা 2টোর সময় এই মামলার শুনানি হবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যে আটকেছিল পুলিশ, তার উত্তর রাজ্যের আইনজীবী কি দেয় আদালতে এবং আদালতই বা কি নির্দেশিকা দেন, সেটাই এখন দেখার বিষয়। অভিক,
একেবারেই সেক্ষেত্রে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে গতকালের পর আজ এই মামলায় যে আবেদন করা হয়েছে ঘর ছাড়াদের ঘরে ফেরানোর ক্ষেত্রে রাজ্যপালের কাছে যে আর্জি, সেখানে কি রাজ্যপালের তরফ থেকে রাজভবনে সাক্ষাতের অনুমোদন ছিল? শুধুমাত্র পুলিশ 144 ধারার কথা বলে যেতে দেয়নি, আদালত অনুমতি দিলে তার পরবর্তী সময়ে এই বিরোধী দলনেতা ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে যেতে পারবেন ঠিকই, কিন্তু সব মিলিয়ে গতকালের এই ঘটনা কি নজিরবিহীন হিসেবেই দেখানো হচ্ছে, নাকি 144 ধারা জারি থাকলে এভাবেই বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হতে হয়, এভাবে অনুমোদন থাকা সত্ত্বেও নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে তার আগেই আটকে দেয় পুলিশ?
অবশ্যই নজিরবিহীন বলেই দেখানো হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই দিনই অর্থাৎ গতকালই বিকেলবেলা সেখানে দাঁড়িয়েই বলেছিলেন যেটা নজিরবিহীন ঘটনা এবং এই ধরনের পুলিশি অতিসক্রিয়তার অভিযোগ বারবার মানুষ করেছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষ করেছে রাজ্য পুলিশের বিরুদ্ধে। এবার কলকাতা পুলিশের বিরুদ্ধে তিনি মামলা করতে চেয়েছেন এবং বলেছেন যে পুলিশের ভূমিকা অতি সক্রিয়তা, যেখানে আদতে তাদের অ্যাক্টিভ থাকার কথা সেখানে তারা অ্যাক্টিভ থাকছেন না। যা যা অভিযোগ পাওয়ার কথা সেই অভিযোগের পর যে তুল্যমূল্য বিচার করে তাদের যে তদন্ত করা, সেইটা কিন্তু তারা করছেন না। করছেন কি, বিরোধী দলনেতা যখন রাজভবনে আসতে চাইছেন বা বিরোধী দলনেতা যখন 200 জনের পারমিশন পেয়েছেন, 200 জনকে সঙ্গে নিয়ে রাজভবনে প্রবেশের অনুমতি পেয়েছিলেন, তখন সেই প্রবেশ কেন করতে দেওয়া হলো না সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন গতকালই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ কলকাতা হাইকোর্টের পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ তুলে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আবেদন করেন তার আইনজীবী ময়ূখ মুখার্জি এবং তারপরই মামলার অনুমোদন দেন বিচারপতি। বিচারপতি প্রথমেই জানতে চান যে কে আটকায়, কাকে আটকায় আর কে আটকায়। যখনই বলা হয় যে লিডার অফ অপোজিশনকে আটকানো হয়েছে এবং কে আটকে ছিল, রাজ্য পুলিশ। তো সেখানে তখনই বিচারপতি বলেন যে এই মামলা তিনি শুনবেন, দুপুর 2টোর সময় এই মামলা শুনানি এবং রাজ্যকেও এই মামলার কাগজ দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সমস্ত পক্ষ উপস্থিত থাকলে আজকে দুপুর 2টোর সময় এই মামলার শুনানি করবেন বিচারপতি, এমনটাই দেখার বিষয়। এবং সবথেকে বড় বিষয়, বিচারপতি কি নির্দেশিকা দেন, গতকাল পুলিশের ভূমিকায় আদালত কোন চোখে দেখছে, আইনি প্রক্রিয়াকরণ কি, সেটা কিন্তু আর কিছুক্ষণ পরেই স্পষ্ট হবে ঠিক দুপুর 2টোর সময়।
অনেক ধন্যবাদ। অভিরূপ হাজরা ছিলেন সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে। এই মামলায় কি নির্দেশ দেন বিচারপতি সেদিকে নজর থাকবে। গতকাল রাজভবনে প্রবেশে বাধা দেয় পুলিশ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘর ছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করতে যান, কিন্তু 144 ধারার কথা বলে পুলিশ বাধা দেয়। রাজভবনের গেটের বাইরেই আটকে দেওয়া হয় বিরোধী দলনেতাকে, সঙ্গে ঘর ছাড়াদেরও। তার পরিপ্রেক্ষিতে আদালতের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। আজ মামলার শুনানি।